শুধু মুক্তিযুদ্ধের করেন করেননি শুধু যুদ্ধই বাংলাদেশের ওনার যে নৈতিক চরিত্র দেশ পরিচালনায় যে নেতৃত্ব দিয়েছেন দেশের ইতিহাসে অনন্য দৃষ্টান্ত নজির

এর সঙ্গতি বজায় রেখে বলবো আজকে বিপ্লবী চক্র অনারে সেবা তার সেই পরিবেশ সৃষ্টি করার চক্রান্ত করছে তার ব্যাপারে বাংলাদেশ ছাত্র দল বাংলাদেশ ছাত্র товариদি মোট স্বনির্ভর দল সবাইকে সচেতন এবং সতর্ক এবং ধৈর্য সাথে আমাদের বিরুদ্ধে মোকাবেলা করতে হবে অবশ্যই আগামী জানাই প্রতিবার জানাই এবং আমরা আহ্বান জানাবো যারা জিয়া ছবিকে পদদলিত করেছে তাদেরকে গ্রেফতার করুন যারা আজকে রাজনীতি অস্থিরতা তৈরি করছেন তাদেরকে আপনারা আইন প্রক্রিয়া সংস্থারা সজা দৃষ্টি রাখুন আমি মনে করি তার মধ্যে দিয়ে বাংলাদেশের ভালো জায়গায় নিয়ে যাওয়া যাবে আমি আর বক্তব্য বলালাম না আজকে যারা আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং অবশ্যই সবাইকে আন্দোলক অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে এই প্রতিবাদ এই প্রতিবাদ আমাদের অব্যাহত থাকবে রাজনীতিতে